বুলবুলি, তো এর কাছ থেকে আমরা খুব বেশি একটা বাচ্চা পাই না। তার কারণ হচ্ছে কি, আমাদের কাছে হচ্ছে ইনকিউবেটর নাই এবং আপাতত ডিম ওমে বসানোর মতো দেশি মুরগিও নাই। কারণ এই যে এখানে দেখেন আমাদের বেশ কিছু ডিম জমে গেছে, এগুলো হচ্ছে সব আমাদের এই যে গোল্ডেন সেব্রাইট এই বুলবুলির ডিম। আর বুলবুলির যে বেশ কিছু বাচ্চা পাইছিলাম আমরা, এই যে এখানে 4 পিস বাচ্চা আছে, এই বাচ্চাগুলো মূলত আমরা বিক্রি করে দিছি। এইগুলো হচ্ছে আপনার আমরা নিজে বড় করার জন্য রাখছিলাম, কিন্তু আমার একজন খুব কাছের একজন খামারি আছে, খামারি বলতে উনি নতুন উদ্যোক্তা, মানে আমার কাছ থেকে মুরগি নিয়ে আসলে শৌখিন মুরগির যাত্রা শুরু করবে। যেরকম আজ থেকে 3-4 বছর আগে আমি যখন দেশি কবুতর পালন করছিলাম, তখন উনি আমার সাথে কবুতর সেক্টরে ছিল, কিন্তু উনি এখন হঠাৎ করে বলতেছে যে ভাই আমি কবুতর বিক্রি করে দিছি, এখন আমি কিছু শৌখিন মুরগি পালবো। তো এই কারণে আসলে এই যে বাচ্চাগুলো রাখছিলাম আমরা বুলবুলির, তো এই গোল্ডেন সেব্রাইটের এই বাচ্চাগুলো আমরা ওনারে দিয়ে দেবো, বিক্রি করে দিছি 4 পিসই। এটা আসলে হয়তো আর 2-3 দিনের ভিতরে আমাদের খামার থেকে চলে যাবে। আর এই হচ্ছে আমার বুলবুলি। আর আরেকটা কথা আপনাদের বলি, এই যে আমাদের যে রাজকুমার, এর ডিম আমরা বেশি পাই না, কারণ কি এই যে দেখেন ডিম পাইরা ডিম ভেঙে ফেলাইছে, মানে ওর ডিম ও নিজে পাইরা ভেঙে এই যেখানে খাইয়ে ফেলায়, কোনোভাবে ওর ডিম ভাঙা আমরা বাজায় মানে ঠেকাইতে পারতেছি না। আর এই কারণেই মূলত হচ্ছে ওর কাছ থেকে হচ্ছে আমরা ডিমও খুব কম পাই এবং বাচ্চাও খুব কম পাই। এই যে আমাদের এখানে দেখেন, এই যে এইগুলো হচ্ছে আমাদের রাজকুমারের বাচ্চা, যেরকম গলা শিলার একটা আসলে গলা শিলা হয় নাই, আর বাকি চারটা গলা শিলা হয়েছে। তবে সবচেয়ে ভালো লাগছে একটা বিষয়, আমাদের রাজকুমার কিন্তু মূলত হচ্ছে রেড কালার, কিন্তু এবার আমরা ওর কাছ থেকে এই যে ব্ল্যাক কালারের দুইটা রাজকুমারের বাচ্চা পাইছি। এই যে পেছনে দেখেন, এগুলো হচ্ছে গলা শিলা। তো মূলত আস্তে আস্তে আমরা চেষ্টা করবো আমাদের এখানে 3-4 জোড়া গলা শিলা হাইব্রিড মুরগি রাখার, কারণ গলা শিলাটা আসলে অনেক ডিমান্ড। আর এখানে হচ্ছে আমাদের যে হকারের কাছ থেকে যে বাচ্চাগুলো কিনছিলাম, এইগুলো ছিল হকারের কাছ থেকে বাচ্চাগুলো। মাশাআল্লাহ এই বাচ্চাগুলো এই যে দেখেন কত কত সুন্দর হয়ে গেছে। তো এইগুলো মূলত আমি জানি যে ওয়েট খুব কম বাড়ে, কারণ এই যে দেখেন এটার সাথে আমাদের এই যে এখানে বেশ কিছু দেশি মুরগি আছে, তো ওইগুলোর গ্রোথ খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন এই যে দেশি মুরগিগুলো, এইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এইগুলা দেখা যাক কীরকম হয়। এখানে আসলে এই হকারের কাছ থেকে যে বাচ্চাগুলো নিয়েছিলাম ওইগুলোর পাশাপাশি এই যে এখানে দেখেন রেড কালারের কিছু দেশি মুরগির বাচ্চা আছে, যেগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখেন এগুলো আমরা মূলত এই খাঁচায় ব্রুডিং করছি, নিচে ব্রুডিং করছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা খাঁচায় সেট আপ করেছি। তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা হচ্ছে এই যে আমাদের গলা শিলা মুরগি আছে এইগুলো আমরা বাড়াবো। এই যে এখানে দেখেন ওই যে আমাদের রাজকুমার। আর অবশ্যই আপনারা জানাবেন যে ডিম ভাঙা ফেলার কোনো প্রতিরোধ আছে কিনা। মূলত আমি সব চেষ্টা করছি যতটুকু আমি জানি, ওদের আসলে ঠেকাইতে পারিনি। আর আমাদের বুলবুলির বাচ্চা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বুলবুলির জামাই।
আমরা এই বুলবুলির আনছিলাম কিন্তু এতটুক থেকে। এই যে দেখেন, এই যে বাচ্চা না, এইগুলো থেকে ছোটো আনছিলাম, একদম জিরো। আর এইটা দেখেন, এটা কি পরিমাণ এগ্রেসিভ। আমি ভিডিও করতেছি আর হচ্ছে আমার ঠোকরাইতে আইতাছে। আর এইখানে আছে আমাদের গোল্ডেন মালয়েশিয়ান শর্ট সিনেমা। এগুলোর খুব বেশি একটা ছাড়ি না, আপাতত ও ডিম পারতেছে না। এই যে এই ফিমেলটা আছে না, এটা ডিম আমরা খুব বেশি একটা ফুটাই না, বুঝছেন? মানে কোয়ালিটি একটু কম তো, যার জন্য আমরা ফুটাই না। এটা ডিম আমি পারলে আসলে খেয়ে ফেলে, কারণ ওইখানে উপরে যে আমাদের ডিমগুলো জমছে না, ওই ডিমগুলো সব হচ্ছে আমাদের এই যে বুলবুলি ডিম গোল্ডেন সেব্রাইটের। এটার মোটামুটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এটা খুব মানে মারাত্মক এগ্রেসিভ। এই যে দেখছেন কীরকম করে। তো এটার জন্য আসলে।